আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ চলে এসেছি আমার গ্রামের বাড়িতে। চলুন সবাইকে আমার গ্রামের বাড়িটি ঘুরে দেখাই। আমি এখন দাঁড়িয়ে আছি আমার বাড়ির সামনে ফাঁকা জায়গায়, যেটাকে আপনারা উঠান বলে চেনেন, সেটাকে আমাদের গ্রামের ভাষায় খুলি বলে। খুলি থেকে আমাদের বাড়ির ভিউটা এমন দেখায়। চলুন বাড়ির ভিতরের দিকে যাওয়া যাক। বাড়ির ভিতরে ঢুকতেই চোখে পড়বে একটি আম গাছ, তার পাশেই লেবু, ডালিম সহ আরো কিছু গাছ লাগানো হয়েছে।
ও, কাম তো অনেক থাকে।
এটা হচ্ছে আমার বাড়ির বারান্দা। বাড়ির পূর্ব দিকে দুইটি রুম আছে এবং উত্তর দিকে তিনটি রুম আছে। এটা হচ্ছে আমার বাড়ির উঠান। উঠানের মাঝখানে একটা মিষ্টি কুমড়ার গাছ আছে। যেহেতু আমরা এখন তেমন কেউ বাড়িতে থাকি না, সেজন্য আমরা বাড়ির ভিতরে নানা রকম গাছ লাগিয়েছি। প্রতি বছর এই গাছগুলোতে অনেক ফল হইতো, কিন্তু এবছর হয়নি, কারণ যে সময়টাতে গাছে মুকুল এসেছিল সেই সময় বৃষ্টি হওয়ার কারণে সব মুকুলগুলো পচে নষ্ট হয়ে গেছে। এটি হচ্ছে আমার বাড়ির খুলিতে একটি কাঁঠাল গাছ। আলহামদুলিল্লাহ, গাছে অনেক সুন্দর কাঁঠাল হয়েছে। এই কাঁঠাল গাছটি আমার দাদা লাগিয়েছিল অনেক আগে। এই কাঁঠাল গাছটি সহ আমার বাড়ির খুলিতে আরো আরো বড় বড় কিছু আম গাছ আছে, যা এখনো আমার দাদার স্মৃতি বহন করে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমার বাড়ির সামনের বেস্ট ভিউ, সব থেকে সুন্দর। আমার বাড়ির সামন থেকে যে ফাঁকা মাঠ দেখতে পাচ্ছেন, আমি মনে করি পৃথিবীর সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এটি, যেখানে আসলে আমি অনেক শান্তি খুঁজে পাই। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টস করে জানাবেন। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই ভিডিওগুলো যদি আপনারা ফেসবুকে দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।